আসসালামু আলাইকুম এভরিওয়ান, ষষ্ঠ শ্রেণী গণিত। তো আমি এখানে বীজগণিতিক রাশি থেকে একটা সৃজনশীল তৈরি করে করাচ্ছি। Four x seven y nine z, এখানে তিনটি বীজগণিতীয় রাশি দেওয়া আছে। ক নম্বর প্রশ্নটা হচ্ছে প্রথম ও দ্বিতীয় রাশি যোগ করো। তো আমরা যদি করি কটা, প্রথম রাশি পাচ্ছি কত ফোর এক্স আর দ্বিতীয় রাশি হচ্ছে সেভেন ওয়াই। তাহলে আমরা যদি যোগ করি হবে four x plus seven y. এরপর হচ্ছে খ নাম্বারে যেটা করব আমরা, খ নাম্বার বলা আছে প্রথম রাশি থেকে দ্বিতীয় ও তৃতীয় রাশির যোগফল বিয়োগ। তার মানে প্রথমে আমাদেরকে দ্বিতীয় তৃতীয় রাশিটা যোগ করে নিতে হবে। তাহলে প্রথমে লিখে নিলাম দ্বিতীয় ও তৃতীয় রাশির যোগফল, দ্বিতীয় ও তৃতীয় রাশির যোগফল। তাহলে প্রথমে দুইটা যোগ করব, তারপর আমরা বিয়োগটা করে নেব। তো যোগফল সমান, তাহলে আমরা দ্বিতীয় রাশিটা হচ্ছে সেভেন ওয়াই, তৃতীয় রাশি হচ্ছে নাইন জেড, তাহলে হচ্ছে seven y plus nine z. এরপর আমরা যেটা করব, ওইটা থেকে প্রথম রাশি বিয়োগ করতে হবে। প্রথম রাশি প্রথম সরি প্রথম রাশি থেকে বিয়োগ, তাহলে সুতরাং বিয়োগ আমরা ডিরেক্ট লিখে ফেলছি, বিয়োগ বিয়োগ ফল লিখি তাহলে বুঝতে ভালো হবে। সুতরাং বিয়োগ ফল সমান, তাহলে আমাদের প্রথম রাশিটা ছিল হচ্ছে ফোর এক্স, এই যে ফোর এক্স, তাহলে আমরা এখানে লিখব ফোর এক্স মাইনাস, এরপরে এটা ব্র্যাকেটে লিখতে হবে যেহেতু পুরোটাই বিয়োগ বলে আছে, seven y plus nine z. তো আমাদের খটা শেষ হয়ে গেল। এরপর আমরা গ করব। গ এর প্রশ্নটা আমি পড়ে নিচ্ছি। রাশি তিনটির সাংখ্যিক সহগের যোগফল কত? রাশি তিনটির সাংখ্যিক সহগ, তাহলে আমাদের প্রথমে জানতে হবে সাংখ্যিক সহগটা কি। তাহলে আমরা এই যে এখানে দেখি, এই যে পাশে যে সংখ্যাগুলো থাকে, আমরা যে একটা রাশি ধরে নিই যেমন এক্স ওয়াই জেড, যে অজ্ঞাত রাশি, এগুলোর সাথে যে সংখ্যাটা থাকে ওইটাকে বলে সাংখ্যিক সহগ। তাহলে আমরা প্রথম রাশির সাংখ্যিক সহগ হচ্ছে কত ফোর, দ্বিতীয় রাশির জন্য সেভেন, তৃতীয় রাশির জন্য নাইন। তাহলে রাশি তিনটির সাংখ্যিক সহগের যোগফল, তাহলে আমরা লিখে নিই সাংখ্যিক সহগের যোগফল, সাংখ্যিক সহগের যোগফল। তো আমরা তিনটাকে যোগ করে দেব। প্রথম সংখ্যাটা হচ্ছে ফোর এক্স, এরপরে হচ্ছে ফোর, সরি তাহলে আমরা এখানে সাংখ্যিক শুধু সংখ্যাগুলো নেব ফোর, এরপর হচ্ছে সেভেন, এরপর হচ্ছে নাইন। আমি তিনটাই যোগ করে নিব। আমরা যোগ করলে যেটা আসে, তাহলে নয়, নয়ের সাথে সাত যোগ করলে হবে ষোলো, ষোলো চার হচ্ছে বিশ। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার।